কাউকে ক্ষমা করে মহৎ হয়ে যাও। দ্বিতীয়বার বিশ্বাস করো না, দ্বিতীয়বার কাউকে বিশ্বাস করে বোকা হয়েও না। মানুষ ঘর ঘর করে গলা শুকায়, একখানা ঘর আর কতখানি বা আশ্রয় দেয় মানুষকে, যদি না ঘরের লোক আপন হয়। কষ্ট আমাদের তারাই দেয় যাদের আমরা অনুমতি দিয়ে থাকি, নয়তো অচেনারা তো সামান্য ধাক্কা লাগলেই ক্ষমা চেয়ে নেয়। দুঃখ সহ্য করা মানুষগুলো একদিন সুখী হবেই, কিন্তু মানুষকে যারা কষ্ট দেয় তারা কখনো সুখী হতে পারে না। লবণ ছাড়া তরকারি যেমন স্বাদহীন, বিশ্বাস ছাড়া সম্পর্ক তেমন মূল্যহীন। প্রতিষ্ঠিত হলে সবাই পাশে থাকবে, কিন্তু প্রতিষ্ঠিত হতে কেউ সাহায্য করবে না। হৃদয় এবং মস্তিষ্কের মধ্যে যখন দ্বন্দ্ব জাগে তখন তুমি হৃদয়কেই গ্রহণ করো, কারণ বুদ্ধিমান মানুষের চেয়ে হৃদয়বান মানুষ অনেক শ্রেয়। বুদ্ধিমান বুদ্ধি দিয়ে ভালো করতে পারে, আবার খারাপও করতে পারে, কিন্তু হৃদয়বান কেবলমাত্র ভালোই করবে। মাথা ঠান্ডা রেখে কথা বলা উচিত। ঝগড়ার সময় মাথা ঠান্ডা রেখে কথা বলা উচিত। মনে রাখবেন, ঝগড়া হয়তো এক সময় মিটে যায়, কিন্তু হৃদয় চিরে রক্তক্ষরণের মতো কথাগুলো কোনোদিন মেটে না। লাগে পাওয়া যায় না।